মানুষের কোলাহল থেকে দূরে নীরবে নিভৃতে দাঁড়িয়ে চাঁইপাটের অতি প্রাচীন এবং ঐতিহ্যবাহী এই বাদুর বাগান, যেখানে আসলে আপনি একটি আলাদা অনুভূতি ফিল করবেন। এই যে বাদুর বাগান, সেই বাদুর বাগান পরিচিত নাম, কারণ হচ্ছে এখানে যে গাছ রয়েছে, বিভিন্ন রকমের গাছ রয়েছে। এখানে একটি অতি প্রাচীন প্রায় 500-600 বছরের পুরনো বটবৃক্ষ রয়েছে। তারই পাশাপাশি আরও বেশ কিছু গাছ রয়েছে, যার প্রতিটি শাখা প্রশাখায় কিন্তু দেবারাত্রি ঝুলে থাকে অসংখ্য বাদুড়, আর তার থেকেই কিন্তু এই বাদুড় বাগানের নাম। এই বাদুড় বাগানের একটি চমকপ্রদ ইতিহাস রয়েছে। জানা যায় একসময় এই স্থানটি ছিল মহন্তদের সাধন ক্ষেত্র, আর এই সাধন ক্ষেত্রেই আসতেন গঙ্গাসাগর মেলায় যাওয়ার পথে নাগা সন্ন্যাসীরা। এখানে কিছুটা বিশ্রাম নিয়ে তারা আবারও গঙ্গাসাগরের পথে যাত্রা করতেন। পাশাপাশি এখানে রয়েছে বেশ কিছু দেউল, যার মধ্যে প্রতিষ্ঠিত রয়েছে প্রাচীন কিছু শিবলিঙ্গ। এরই পাশাপাশি এখানে একটি অতি প্রাচীন বিশালাক্ষী মন্দির রয়েছে। সেই বিশালাক্ষী মন্দিরে মায়ের কিন্তু পুজো হয় নিত্য মেনে, এবং জানা যায় যে এক সময় বর্ধমানের কোনো এক রাজা তিনি এই জায়গাটি কিন্তু দান করেছিলেন। এখানে রয়েছে প্রাচীন বটবৃক্ষ, যার মধ্যে রয়েছে শিবলিঙ্গ, পাশাপাশি মহন্তদের বেশ কিছু সমাধি এখানে রয়েছে। এখানে স্থানীয় মানুষজন, চাঁইপাটের পাশাপাশি বিভিন্ন এলাকার মানুষজন, তারা কিন্তু একটি অমোঘ আকর্ষণে এই বাদুড় বাগানে ঘুরতে আসেন। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি সরাসরি। দেখতে পাচ্ছেন এই যে বটবৃক্ষ, তার প্রতিটি শাখায় ঝুলে রয়েছে অসংখ্য বাদুড়, আর যার থেকে এই নাম বাদুড় বাগান। দিনরাত এরা এভাবে থাকে, তবে দিনের বেলায় এদেরকে বেশি দেখা যায় গাছের শাখায় ঝুলে থাকতে। সন্ধে নামার পরেই কিন্তু এরা বেরিয়ে যায় খাদ্যের সন্ধানে।
আপনারা একটা জিনিস করছেন, আপনাদেরকেই বলে দেওয়াটা ভালো যে এখানে না কিছু মানুষজন আসছে,
চাঁইপাটের এই যে বাদুড় বাগান, সেই বাদুড় বাগানটি এলাকার মানুষের কাছে এক বিশেষ আকর্ষণ।
চাই এটা আপনারা একটু ভেবে, হয়তো কোনো একটা মানুষের সেখানে গিয়ে এটা আপনারা নিজেরাই বলুন, আমি এটাই বলি। আর আরেকটা কথা বলুন, যেটা হচ্ছে এখন মানে ছেলে আর মেয়েদের সেক্স রিলেটেড জায়গা হয়ে গেছে, এটাও একটু মনে, মানে যেভাবে আপনাদের
রয়েছেন এখানে কিন্তু বেশ কিছু মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে ঘুরতে এসছেন। আর এখানে ঘুরতে আসার একটাই কারণ, এই যে স্থান সেটি একেবারে নিরিবিলি এবং এই স্থানে একটি আলাদা শান্তির আশায় কিন্তু মানুষজন ছুটে আসেন। দেখতে পাচ্ছেন এই বটবৃক্ষের ঠিক নিচেই একটি প্রাচীন মন্দিরের কিছু ধ্বংসাবশেষ পড়ে রয়েছে এবং যার ভেতরেই কিন্তু প্রতিষ্ঠিত রয়েছে একটি শিবলিঙ্গ। নিত্য মেনে কিন্তু এর পুজো হয়। এখানে রয়েছে প্রাচীন একটি বিশালাক্ষী মন্দির, সেই মন্দিরে দেবীর পুজো হয়।
আর এখানে এই যে ফাঁকা স্থানটি দেখছেন, ডান দিকের এই ফাঁকা স্থানে বেশ কিছু মহন্তদের সমাধির স্থল রয়েছে। সমাধির বেশ কিছু অংশ এখনও রয়েছে। আর স্থানীয় মানুষ যারা আসছেন তাদের কাছ থেকে একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, তারা কেন এখানে আসেন সে বিষয়ে একটু জানাবো আপনাদেরকে সরাসরি।
মানসিকতা জাগাই উচিত নয় যেটা নেশা করার জায়গা।
এখানে স্থানীয় যারা এই মুহূর্তে এসছেন ঘুরতে তাদের কাছ থেকে একটু প্রতিক্রিয়া নেব এবং আপনাদেরকে জানাবো যে তারা কেন এখানে এসছেন, তারা কেন এসছেন এই যে বাদুর বাগানে ঘুরতে।
এটা আমাদের স্থানীয় এক প্রতিষ্ঠান, বহু প্রাচীন প্রতিষ্ঠান। এখানে যে দেউলগুলো দেখছেন, এই দেউলগুলো এক একটা শিব মন্দির, যেখানে আমাদের পূর্বপুরুষরা বলে গেছেন এখানে আগে বহু মহন্ত এখানে সাধনা করতেন এবং গঙ্গাসাগর যারা যাত্রা করতেন নাগা সন্ন্যাসীরা, তারা এই পথ দিয়ে যাওয়ার সময় এখানে কিছুদিন তাদের সান্নিধ্যের মধ্যে কাটাতেন, তারা আধ্যাত্মিক কিছু আশীর্বাদ নিতেন এবং কিছু শিক্ষা নিতেন এবং তারা আবার গঙ্গাসাগর উদ্দেশ্যে রওনা করতেন। তো সেই জন্য স্বাভাবিকভাবেই কিছু ছুটির দিন থাকলে আমরা ফ্রি টাইমে আসি, এই জায়গাটাকে অনুভব করার চেষ্টা করি। সেই মহন্ত তাদের মহৎ আদর্শ, সেই আদর্শগুলোর সাথে আমরা কীভাবে আধুনিক যুগে যুব সমাজ যুক্ত হতে পারবে, বর্তমানে যেভাবে মডার্নাইজেশনের নামে নেশা, রিলস এইসব থেকে একটু দূরত্ব বজায় রেখে প্রকৃতির সান্নিধ্যের মধ্যে এসে আমরা একটা শান্তির খোঁজে আসি।
আলাদা শান্তির খোঁজে আসেন। এখানে তো প্রাচীন একটি বিশালাক্ষী মন্দিরও রয়েছে, সেই পুজো কি আপনারা আসেন, নিত্য পুজো দেখতে আসেন?
ঠিক। নিত্য পুজো দেখতে আসা হয় না, কিন্তু বাৎসরিক একটা পুজো হয় কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, সেই দিন আমরা আসার চেষ্টা করি, আসি, ফ্যামিলি কিছু মেম্বার সব আসি, আমরা যোগদান করি।
এই যে গাছের শাখা প্রশাখায় অসংখ্য বাদুড়, যারা মানুষকে কোনোভাবে বিরক্তও করে না এবং মানুষ এখানে আনাগোনা এলো এরা কিন্তু কোনোভাবে তাদেরকে আক্রমণ বা কোনো কিছু করে না।
ঠিক।
তো এই বিষয়টা কীভাবে দেখছেন যে এখানে এই জনবহুল এলাকা থেকে দূরে এরকম একটি বাদুড় বাগান রয়েছে, যেটা এখনকার জেনারেশন তারা অনেকেই জানে না, এই বিষয়ে কী বলবেন?
দেখুন, এই বাদুড় বাগান আমি তো ছোটোবেলা থেকে দেখে আসছি, বাড়ির কাকাদের সাথে আসতাম তাদের হাত ধরে, এখন আমরা নিজেরা চলে আসি গাড়ি নিয়ে। তো বহুদিন থেকে এটা খুবই পরিচিতি একটা জায়গা এবং এখানে এই বাদুড় কোনোভাবে আজ পর্যন্ত কাউকে শুনিনি যে কোনো রকম আঘাত করেছে। এবং শুধু এখানে একটা বিশাল গাছ, সাথে সাথে একটা বড় ওনাদের বাসস্থান বাদুড়দের, তো সেটা একদম তাদের একটা সেপারেট একটা নিরিবিলি থাকার জায়গা এবং যারা দর্শন করতে আসবে তাদের সাথে তাদের কোনো ডিস্টারবেন্স হয় না।
হুম, কী নাম আপনার, কোথা থেকে এসেছেন?
আমি আসছি, আমার পাশেই বাড়ি গ্রাম আলিপুর, আমার নাম সুপ্রভাত মান্না।
তো দেখছেন স্থানীয় আশেপাশের এলাকার মানুষজন তারা এই দুপুরের সময় বিশেষ করে যে সময় একেবারে নিরিবিলি সেই সময় কিন্তু আসে এই বাদুর বাগানে ঘুরতে, এবং এই বাদুর যে গাছে গাছে রয়েছে তাদেরকে কিন্তু সামনে থেকে দেখার একটা আলাদা অনুভূতি তারা ফিল করেন। আর এই প্রত্যেকটি গাছের শাখা প্রশাখা একেবারে নীরবে তারা কিন্তু এইভাবেই সারাদিন ঝুলে থাকে। সন্ধে নামার পরপরই তারা বেরিয়ে যায় খাদ্যের সন্ধানে। মানুষের সঙ্গে এদের দূরত্ব অনেকটাই, মানুষের কোনোভাবে ক্ষতি করে না। তবে যেহেতু বন্যজন্তু তাই সাধারণ মানুষও কিন্তু এদেরকে কোনোভাবেই ক্ষতি করার চেষ্টা করে না। আর দেখতে পাচ্ছেন প্রতিটি গাছের শাখা প্রশাখায় এভাবে বাদুড়ের ঝুলে থাকা সত্যি একটি চমকপ্রদ, যার ইতিহাস কিন্তু আমরা কোথায় বলে শেষ করতে পারবো না। এর একটি বিস্তারিত ইতিহাস রয়েছে, সেই ইতিহাস আমরা জানার চেষ্টা করবো, আপনাদেরকে বিস্তারিত জানাবো। তবে এখানে এটি একসময় সাধনস্থল ছিল, সেই সাধনস্থল এখন পরিচিত নাম কিন্তু বাদুর বাগান।
বাদুর বাগান নামটা যারা আসছে আস্তে আস্তে যে মানুষ আসা মানে মানুষ নাম হয়ে গেছে।
বন্ধ।